আসসালামু আলাইকুম, আল-মদিনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি পুরাতন বাড়ির সংস্কার করার কাজ আপনাদের মাঝে নিয়ে আসছি। আপনারা যারা পুরাতন বাড়ি আগে ডিজাইন কোনো করেন নাই, এখন ডিজাইন করবেন ভাবছেন, তারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখে থাকুন। চমৎকার কাজগুলো করা হচ্ছে, আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই সামনে দেখেন ডান পাশে কোনো ব্যালকনি নাই, জানালা নাই, উইন্ডো। তো এখানে পুরাতন একটা বাড়ি ছিল, তো এখন এটা সংস্কার করে একটু নতুন আপডেট করার চেষ্টা করছে। তো অনেকে ভাবছেন যে আর এই পুরাতন বাড়ি এখন একটু ডিজাইন করতে চান, তো তারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন। এখন দেখুন প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে রাউন্ড কলামগুলা কাজগুলো করা হচ্ছে। সামনে একটি ড্রয়িং রুম, রাউন্ড দরজা, প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে করা হচ্ছে। তো আপনারা যারা অনেকে ভাবছেন যে পুরাতন কাজ কিভাবে করা হয় বা কিভাবে ডিজাইন করবেন, তাও আমাদের থেকে করে নিতে পারবেন। নতুন ডিজাইন করলেও আমাদের থেকে করে নিতে পারবেন। নতুন নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখুন উপরে কি স্পটলাইটগুলো দেওয়া হয়েছে, কলামের কাজগুলো সুন্দরভাবে করা হয়েছে। এটা অনেক পুরাতন কাজ।